বরিশালের মেহেন্দিগঞ্জে প্রবাসীর স্ত্রীকে নিয়ে পালানোর অভিযোগ উঠেছে পাতারহাট ইসলামিয়া ফাজিল মাদ্রাসার জুনিয়র মৌলভী হাসনাইন মৃধার বিরুদ্ধে। এ ঘটনায় তাকে সাময়িক বরখাস্ত করেছে মাদ্রাসা কর্তৃপক্ষ। গত সোমবার ৪ আগস্ট বিষয়টি নিশ্চিত করেন মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুস শাকুর। স্থানীয়দের দাবি, প্রবাসীর স্ত্রীর স্বর্ণালঙ্কার ও টাকার লোভে হোসাইন তাকে প্রেমের ফাঁদে ফেলে পরকীয়ায় জড়িয়ে পড়েন। ভুক্তভোগী স্বামী জিয়াউদ্দিন অভিযোগ করেন, ১৮ বছর প্রবাসী থেকে ফিরে দেখেন স্ত্রী, দুই সন্তান ও ৫ ভরি স্বর্ণসহ ৭ লাখ টাকা নিয়ে পালিয়ে গেছেন তার ছেলের শিক্ষক। জিয়ার ছোট ভাইয়ের স্ত্রী শাপলা বেগম জানান, অভিযুক্ত শিক্ষক এর আগেও একাধিক প্রবাসীর স্ত্রীকে ফাঁদে ফেলেছেন। মেহেন্দিগঞ্জ থানার এসআই বিল্লাল হোসেন জানান, নিখোঁজের বিষয়ে থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। ইউএনও রিয়াজুর রহমান জানান, তদন্তে অভিযোগের সত্যতা মেলায় শিক্ষক হোসাইনকে বরখাস্ত করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।